Next ball, Gunday, what a shot, একদমই সুন্দর শট। প্রথম বল এবং প্রথম বলেই পরের বল রিভার্স DIPON, ক্লিন বোল্ড। স্ট্রাইক নিচ্ছেন ডানকুনির অন্যতম লেজেন্ড DIPON এবং নন স্ট্রাইকার রাখবেন বর্ধমানের লেজেন্ড বিকি এবং বোলার হাওড়ার অন্যতম সেরা বোলার মিন্টু।
আস্তে আস্তে,
প্রথম বল ডট বল দিয়ে,
ওইটা নয়,
পরের বল রিভার্স DIPON, ডানকুনি এক্সপ্রেস চালু করেছে নিজেদের ইঞ্জিন।
টু এক্স বলছি, ওয়ান টু নয়, টু এক্স।
দ্বিতীয় বলে বাউন্ডারি দিয়ে প্রথম রান এসেছে চারের মাধ্যমে।
আসুন না, এটা ঠিক আছে
পরের বলে কোন রকম বড় শট নয়, হালকা হাতে খেলে মিন্টু, সামনে DIPON, ক্লিন বোল্ড, ঝুঁকেগা নেহি মিন্টু।
না গো দাদা।
BASIRUL স্ট্রাইক নেবেন তিনি প্রথম ওভারে। পরের বল মিন্টু, এটা কিন্তু গোড়ার বল ছিল, শুভ রয়েছেন ফিল্ডার স্কোয়ার লেগ অঞ্চলে। একটা চারের পর কোনো রান এখনো আর আসেনি। মিন্টু তার ভুলটা শুধরে আবারও ফিরে এসেছেন নিজের ওভারে। চমৎকার কামব্যাক করলেন, একটা চারের পর ওভার শেষ করলেন পরপর ডট বল দিয়ে। প্রথম ওভার শেষ, এক উইকেটের বিনিময়ে চার রান সংগ্রহ করেছে BASIRUL nine star.
হ্যাঁ বিকি।
BIKYSING স্ট্রাইক নিচ্ছেন দিগো কাপের গ্রাউন্ডে। প্রথম বল এবং প্রথম বলেই রাজকীয় স্টার্টিংটা, প্রথম বলেই রাজত্বটা শুরু করেছেন। এবার কিন্তু রিভার্স মারার চেষ্টা করেছিলেন। নেক্সট বল, দুরন্ত দুরন্ত comeback, the legend of Bardhaman. পর্যন্ত রান সংখ্যা আট। সুন্দর শট, অনবদ্য। দেখা যাক next ball, Vicky Singh, what a powerful hit, একদমই বিকি সিং এই ওভার থেকে তিন নম্বর বাউন্ডারি আদায় করলেন। রান সংখ্যা ষোলো সমাপ্তিতে। বোলার সুমন্ত, স্ট্রাইক নেবেন BASIRUL. নতুন ওভার, প্রথম বল, প্রথম বল থেকে ডট বল আদায় করেছেন।
আবেদন রয়েছে, তারই ফাঁকে একটি রান লেগ বাইয়ের মাধ্যমে খুবই বুদ্ধিমত্তার সাথে BASIRUL চাইবেন এই জায়গায় তাদের দলের ইনভলভ ব্যাটার দিতে পারে। নেক্সট বল, তৃতীয় ওভারে রিভার্স মারার চেষ্টা, ফিল্ডার ছিলেন তৎপর, কোনো রান আসেনি অবশ্যই ব্যাটে বলে সেই পরবর্তী বল BIKYSING এর জন্য এবার কিন্তু একটি রান অবশ্যই আসবে। মাটি চেষ্টা করেছিলেন একটা ডাইভিং থ্রো BASIRUL, বাসিরুলের জন্য লেগ স্টাম্পের অনেকটা বাইরে ওয়াইড করেছেন এই মুহূর্তে। আবারও সেই মাটি শট এবং সুইপের মাধ্যমে ওভারের শেষ বল থেকে বাউন্ডারি আদায় করলেন। ওভারের সমাপ্তি রান সংখ্যা টোয়েন্টি থ্রি। কামব্যাক করার প্রথম বল চিকিৎসক মারার চেষ্টা, কিন্তু দুর্ভাগ্যবশত প্লেডাউন হয়ে ফিরে যাচ্ছেন। প্রথম বলেই চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ এক্সটেন্ড করে দ্বিতীয় উইকেটের পতন ঘটিয়ে দিল এই মুহূর্তে কিন্তু মিন্টু। CHOTABIKY
ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পারিনি।
নতুন ব্যাটসম্যান, আবেদন রয়েছে, পায়ে ডেকেছিল ঠিকই কিন্তু উইকেট কিপার মেসি। পরের বল খেলেছেন স্ট্রেট ড্রাইভ, যদিও বা মিন্টুর কাছে চতুর্থ ওভার চলছে। মিন্টু প্রথম ওভারে যিনি বারো রান খরচ করেছে। পরের বল শট ছিল ভালো, কিন্তু বলটা গ্যাপ, সুন্দর শট, একদমই লেগ স্টাম্পের বাইরে ঝোলানো বল। প্রথম বল এক হাতে আটকে দিচ্ছে, একদমই এক হাত কা খেল একদম জানিয়ে দিল কিন্তু মিন্টু। লাস্ট ওভারের খেলা চলছে, শট দুরন্ত, দারুণ কাট শট হবে। অলরেডি রান সংখ্যা চৌত্রিশ। দ্রুততার সাথে রান চুরি করেছেন, খুব সুন্দর রানিং আমরা দেখলাম কিন্তু BASIRUL এবং ছোটা জায়গা করে কট বিহাইন্ডের অ্যাপিল রয়েছে, কট বিহাইন্ডের অ্যাপিল রয়েছে। দেখা যাক লাস্ট ওভারে রয়েছে আর দুটো বল, দেখা যাক সুমন্ত বল করছেন। উইকেট কিপিং এ আমরা দেখতে পাচ্ছি দারুণ ভাবে স্কিলটা দেখাচ্ছেন সুমন্ত। ওভারের শেষ বল, দেখা যাক, এবং উইকেট, কোন রান আদায় করতে পারলেন না। লাস্ট বল থেকে উইকেট আদায় করে নিলেন সুমন্ত। পাঁচ ওভার শেষে রান সংখ্যা ছত্রিশ, লক্ষ্যমাত্রা তিরিশ বলে সাঁইত্রিশ রান।
জন্য নিবড়া স্টার গোল্ডের ক্যাপ্টেনকে
তাদের দলকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে। এবং প্রথম ওভার বল করছেন Dankuni star mister Dipon. First over Dipon versus Gunde শুরু হচ্ছে, টার্গেট থার্টি সেভেন। প্রথম বল পায়ে লেগেছে, আবেদন হালকা রয়েছে কিন্তু কোনো রান আসেনি, ডট বল দিয়ে শুরু হয়েছে। সেকেন্ড বল যেমন ভাবেই হোক বাউন্ডারি দিয়ে নিজেদের রানের খাতাটা খুলতে চেষ্টা করবে।
আমি তিন মাসে ন নশো কত টাকা।
সুন্দর শট কিন্তু গ্যাপ পায়নি, সরাসরি বোলার দীপনের কাছে। আরো একটা ডট বল এই ওভারে। সুইং মারার চেষ্টা, উইকেটের পেছনে CHOTABIKY দারুণভাবে নিজেদের দুর্ঘটনা সামাল দিলেন। খুব সুন্দরভাবে সাপোর্টিং রোলটা কিন্তু নিজে তুলে ধরছেন Dipon. Next ball Gunde, what shot, একদমই ফ্লিক শটের মাধ্যমে আরো ওভার থেকে দু নম্বর বাউন্ডারি এসে গেছে। পরের বল আরো একটা চার, গুন্ডে তার গুন্ডে স্টাইলে কিন্তু ব্যাটটা শুরু করেছেন আবারও। প্রথম ওভারের সমাপ্তিতে রান সংখ্যা বারো। বিকি ভার্সেস শুভ। প্রথম বল পাঠিয়ে দিয়েছেন welcome boundary মাঠের বাইরে। নিবড়া গোল, দুই দলের ক্যাপ্টেন চলে আসুন টসের জন্য। সবে সংখ্যা ষোলো। বিকি পরের বলে কোনো রান আসেনি অবশ্যই। সেকেন্ড ওভারের পরের বল, অপিরবারের বল চিকিৎসার মারার চেষ্টায় ওভার বাউন্ডারি মেরে ফেলেছেন। প্রথম উইকেটের পতন, উইকেট প্রাপ্তি করালেন এই মুহূর্তে কিন্তু BIKYSING. ব্যাটসম্যান এসেছেন মেসি, উইকেট কিপার ব্যাটার, এগিয়ে গিয়ে মেরেছেন কিন্তু ফিল্ডার রয়েছেন প্রস্তুত, সাহিল ছিলেন।
বোম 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 যেখানে থাকো।
ভালো ওভার লাগবে। আবারও DIPON ভার্সেস গুন্ডে। প্রথম বল ডট বল দিয়ে পরাস্ত করেছেন কিন্তু DIPON, খুবই গুরুত্বপূর্ণ ওভার, কিন্তু গুন্ডে চালিয়ে দিয়েছে আরো একটা বাউন্ডারি। DIPON পরের বল, কিন্তু পরের বলটা ব্যাটের কানা লেগে আউট হয়ে গেছেন। নতুন ব্যাটসম্যান এসেছেন মাটি, এখনো লাগবে সতেরো, কিন্তু DIPON লাইনটা ধরতে পারলেন না। প্রয়োজন এখান থেকে আস তেরো।
ভালো ফিল্ডিং আমরা দেখলাম, কিন্তু পুষ্পেন্দু ছিলেন লঙ্গ বল চলে, হোয়াইট বল, আরো একটা রান। পিচের চরিত্র এখনো পর্যন্ত কিন্তু বোলিং সাইডের দিকে গেছে, আমরা দেখেছি প্রথম দুটো ম্যাচ। বলতে বলতে আরো একটা বল, ওভারের সমাপ্তি, তিন ওভার শেষ, রান সংখ্যা পঁচিশ, বারো বলে বাকি আর বারো রান। নতুন ওভার শুরু করবেন BIKYSING এবং স্ট্রাইক নেবে মেসি। শুরু হচ্ছে খুবই ভাইটাল ওভার, বিশেষ করে ফিল্ডিং সাইডের জন্য। প্রথম বল মেসি চালিয়ে দিয়েছে, বাকি আর মাত্র আট। মেসি পরের বল স্ট্রাইক দিয়েছেন, জায়গা করে মেরেছিলেন, এগিয়ে গিয়ে জায়গা করে গ্যাপটা খুঁজেছিলেন মেসি, তাই বুদ্ধির পরিচয় দিতে হবে বিকি সিংকে, বর্তমান লেজেন্ড। সুন্দর একটা শট, ভালো প্রচেষ্টা BASIRUL, কিন্তু বলটা আটকাতে পারলেন না BIKYSING। স্ট্রাইকে মাটি, মাটি, মাটির জন্য জায়গা করে কিন্তু ব্যাটে বলের সংযোগ করতে পারলেন। আট বল সাত রান। হোয়াইট করেছেন অফ স্টাম্পের অনেকটা বাইরে ওপেনিং সাইডকে মাটি। নেক্সট বল আবারও ওয়াইড এবং বাই চার, পায়ে লেগেছে, অর্থাৎ পাঁচ রান। অবশ্যই উইকেট কিপার একটু দুর্বলতা, ম্যাচ থেকে অনেকটা পিছিয়ে গেল। এই ফরম্যাটে উইকেট কিপারের একটা বড় ভূমিকা থাকে এবং একটা মিস মানেই কিন্তু ডিসমিস। CHOTABIKY এবং প্রথম বলে মেসি দলের জন্য গোল সুযোগ চারটা।